সারা দেশের পাশাপাশি যথাযথ মর্যাদা সহকারে দেশের আটাত্তরতম স্বাধীনতা উদযাপন করা হলো উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির কার্যালয়ে। বৃহস্পতিবার সকাল আটটার সময় রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির কার্যালয়ের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির সভাপতি তপন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি সহ অনেকেই। শেষে সকলকেই মিষ্টি মুখ করানো হয়। এদিন রায়গঞ্জ শহর আইএনটিটিইউসি সভাপতি তপন দাস বলেন, আমাদের দলগতভাবে রায়গঞ্জ শহরের সকল স্তরের শ্রমিক সংগঠনের কর্মীদের নিয়ে আজকের এই দিনটি উদযাপন করলাম। অন্যদিকে সংগঠনের নেতৃত্ব তারাপদ দাস জানান, সারা দেশের সাথে সাথে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করলাম রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে। পাশাপাশি স্বাধীনতা আন্দোলনের বিপ্লবী যারা, ভারতবর্ষের মনীষী যারা, তাদের প্রতিকৃতিতে মাল্যদান। এই দিনটি পালন করা হলো যথাযথ মর্যাদায়।
আজকে আমাদের দলগত কর্মসূচি হচ্ছে পনেরোই আগস্ট। এই দিনটি আমরা আমাদের এই কার্যালয় হওয়ার পর থেকে প্রতি বছরই আমরা সবাই মিলে ঐক্য হয়ে করি। আজকে সেই দিনটাই আমরা অনুষ্ঠানটা করলাম। রায়গঞ্জবাসীকে বার্তা দেবো, সবাই ভালো থাকুক, সবাই পনেরোই আগস্ট যারা এবার করতে পারছেন না তারা আগামী মাসে যাতে সবাই করে, ঘরে ঘরে স্বাধীনতার ফ্ল্যাগ উড়ুক, এটাই আমরা আশা করি।
আজকে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে গোটা ভারতবর্ষের সাথে সাথে আমাদের উত্তর দিনাজপুর জেলা আইএনটিটিইউসি তথা রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদায় আজকের দিনটিকে আমরা উদযাপন করলাম। সবাই একত্রিত হয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং স্বাধীনতা আন্দোলনের বীর বিপ্লবী যারা, রায় ভারতবর্ষের মনীষী যারা, তাদের প্রতিকৃতিতে মাল্যদান করে, পুষ্পার্ঘ্য প্রদান করে আজকের দিনটাকে আমরা যথাযোগ্য মর্যাদায় উদযাপন করলাম।